আমি পার্লারের ভালো কাজ জানি। যদি মনে করেন একটা ভালোবাসে আমার, যেই আমার পাশে দাঁড়াবে, আমি অনেক ভালো কাজ জানি। আমার ইচ্ছা আছে নিজের পায়ে দাঁড়াবো, আমি নিজে একটা পার্লার দেবো, কিছু লোক রাখবো। তারপরে সে যদি পরে আমার যে আমার বিয়ে করবে আর কি, সে যদি পরে কাজ কাম না করে তাও আমি আমার সফলতা দিয়ে তারা চালাইতে পারবো। টাকা হয়তো বা পরেও ইনকাম করা যাবে, কিন্তু বিয়ের সময়টা তো এখন, এর জন্য আমি এখন বিয়ে করতে চাই যে আমারে ভালোবাসে, আমারে বুঝে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমনই রাখছে।
আপু আপনার নাম কি?
আমার নাম সাথী আক্তার।
খুব সুন্দর নাম দেখতে তো মাশাআল্লাহ খুব সুন্দরী। সাথে আপু বিয়ে শাদী হয়েছে?
না, এখনো ভালো মনের মতো মানুষ পাই না, এলেই বিয়েই বসিনি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, আর ছোট বোন আছে, আর বোনের বড় আফার দুইটা বাচ্চা আছে, মানে একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা, বড় আপুর কাছে
আর মনে করেন মেয়েরা বড় আর ছেলেটারে মাদ্রাসায় পড়ায়।
তো থাকেন কি বড় আপুর বাসায়?
না, আমার মার হলেই থাকি, বড় আপু মারা গেছে।
ও, তো সংসার কে চালায়?
সংসার আমিই চালাই কষ্ট করে।
কি করেন?
আমি পার্লারে কাজ করি।
মাশাআল্লাহ ভালো। তো তো পার্লারের কাজ শিখলেন কিভাবে?
পার্লারের কাজ অনেক অন্যজনের পার্লারে যাইয়ে কাজ শিখে এখনো করতেছি ওইখানেই কাজ, এইরকম আর কি। যদি সেরকম কেউ পাশে দাঁড়িয়ে এরকম তারা, তাহলে ইচ্ছা আছে নিজের পার্লার দেওয়ার।
মানে আচ্ছা আচ্ছা, তো পার্লার দিয়া নিজে স্বাবলম্বী হইয়া নিজে আয় ইনকাম করতে পারবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ পারবো।
মানে লোক মুখ খাটায়া ভালো ভালো ইনকাম করতে পারবেন তো না?
কি?
মানে লোকজন খাটায়া ভালো ইনকাম করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, লোকজন রাইখে কিছু, আর নিজে জানি, অনেক কাজই জানি, আমি অনেক আগ থেকেই কাজ করি। আমি মনে করেন কাজের ধান্দায় আসছিলাম বলে আর কি, বিয়ের কথাটা আর কি সেরকমই ছিল না স্মরণ, এখন আইলো।
আচ্ছা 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 আচ্ছা, মানে এখন এখন মনে হয়েছে যে আপনার এখন বিয়ের বয়সটা হয়েছে, একটা বিয়ে দরকার নাকি?
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ ওইরকমই আর কি।
মানে স্বামী না থাকলে তো কোনো মূল্য থাকে না, না?
হ্যাঁ, আর আমার আম্মু বলতেছে বিয়ে শাদী বসো, বিয়ের বয়স হয়েছে, এখন না বসলে পরে তো আর বিয়ের একটা টাইম থাকে না, যখন বিয়ের টাইম সেই সময় বিয়ে বসতে হয়।
আচ্ছা, টাকা হয়তো পরেও ইনকাম করা যাবে, কিন্তু স্বামী তারপরে পাওয়া যাবে না, যাবে?
হ্যাঁ হ্যাঁ, না, এর জন্য
আচ্ছা, তো কোনো পছন্দ আছে মনে করেন?
না কোনো পছন্দ নাই। এখন আমারে যে পছন্দ করে ভালোবাসে, যে আমার পাশে থাকবে, আমিও তার পাশে থাকবো। সে বুড়া হোক, জোয়ান হোক, কালো হোক, ফর্সা হোক, আমি এটা দেখি না। একটা সুন্দর মন চাই আর সত্যবাদী একটা লোক চাই।
আপনার তো আপনার নাম কি বললেন?
আমার নাম সাথী আক্তার।
তো দর্শক তার নাম্বারটা হচ্ছে 01754378326। আমি নাম্বারটা আবারও বলছি, 01754378326। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।